সর্দি কাশি কিংবা গ্যাস অম্বল থেকে যদি চান রেহাই পেতে, নিয়মিত খান এই আমলকি যখন চায় মন দিনে রাতে। আমলকি ভালো করে জলে ধুয়ে নিয়ে ফুটন্ত জলের ওপর স্ট্যান্ড বসিয়ে ভাপে সেদ্ধ করে নেব। মিনিট দুই তিন সেদ্ধ করে নিলেই হবে। কড়াইতে মেথি, জিরে, সর্ষে, মৌরি, জোয়ান, লং, গোলমরিচ মাপ অনুযায়ী দিয়ে হালকা হালকা ভেজে নেব। ভেজে নেওয়া মশলা মিক্সিতে নয়, এভাবে হামল দিস্তায় দিয়ে হালকা দানা দানা রাখা অবস্থায় কুটে নেব। কড়াইতে হাফ চামচ তেল দিয়ে নিয়ে সেদ্ধ করে দেওয়া আমলকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে নিয়ে দেব ভাজা মশলা। আমলকিতে মিশিয়ে নিয়ে দেব গুড়। গুড় ভালো করে যখন গলে যাবে এবং আমলকির সাথে মিশে যাবে তখন আরও একবার ভাজা মশলার ব্যবহার করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। ভিনিগার দেওয়াতে আমলকি অনেক দিন রেখে খাওয়া যাবে এবং রোদে দেওয়ারও প্রয়োজন হবে না। যখন ফুটে উঠবে এরকম রসা রসা অবস্থায় নামিয়ে নিয়ে ঠান্ডা হলে পরে কাচের বয়ামে তুলে নেব।